তাহলে জামাই যৌতুক হিসাবে কি চাচ্ছ?
ছি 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 শ্বশুর আব্বা, এল্লা কি কন? যৌতুক কা হবে, কন উপহার।
ওই হলো লাও একই কথা। তাহলে কি কি উপহার চাচ্ছ তুমি কও?
কি যে কন শ্বশুর আব্বা, আপনার বেটি যে গুণবতী, আমার আর কি লাগবে কন? ওই তেমন কিছু লয়, খালি জেল্লা জিনিসের নিচে টার আছে ওইলা দিলেই হবে আর কি।
তোমার কথা তো ঠিক বুঝলো না বাবা, টার আবার কি জিনিস এনা খুলে কও তো।
তেমন কিছু লয় আব্বা, এই ধরেন একটা রেফ্রিজারেটর, একটা জেনারেটর, একটা স্কুটার, একটা কম্পিউটার, একটা হালুয়া ট্রাক্টর আর একটা হেলিকপ্টার দিলেই চলবে, আর তেমন কিছু লয়।
ওরে আমার আদরে জামাই রে, it does not matter, তুমি তো একজন মাস্টার, আমিও তোমাকে পড়াতে পারি সুইটার। তারপর তোমার হাতত তুলে দেবো আমার ডটার, তাই হবে তোমার মেন্টার, তার হাতত থাকবে না হান্টার, তাই তোমাকে দিয়ে রান্না করাবি বাটার, রান্না খারাপ হলে তোমার গায়ের উপর ঢালবি হট ওয়াটার, তখন তোমাকে লাগবে দেখতে বেটার, বুঝলে মিস্টার?
আপনি এল্লা কি শোনালেন, শুনে তো আমার মাথা ঘুরিচ্ছে।
যাই হোক বাবা, তুমি চিন্তা করো না, আমার বেটিটাকে নিয়ে যাও, তারপরে দেখিচ্ছি কি কি তোমাকে দেওয়া যায়।
বিয়ার কডি বছর পার হয়ে গেল, তাও শ্বশুর আমার কিচ্ছু দিল না। আচ্ছা দিল না তো দিলই না, ভালো কথা। যে বেটিটা আমার ঘাড়ত ঘষে দিছে তার অত্যাচারে তো আমি বাঁচি না। কি যে কর্ম কিছু বুঝে পাচ্ছি না। আচ্ছা দেখি তো শ্বশুরের কাছে একটা মেল পাঠায়, শ্বশুর কি উত্তর দেয় দেখি। প্রিয় শ্বশুর আব্বা, আমি আপনার দেওয়া প্রোডাক্টের জ্বালায় অতিষ্ঠ। আপনার প্রোডাক্টের জন্মগত গোলমাল আছে, সেটা ডেলিভারি দেওয়ার সময় আমার কওয়া হয়নি। আমি আপনার বেটির জ্বালায় অস্থির হয়ে যাচ্ছি, দয়া করে মালটা ফেরত নিয়ে যান আর ভালো দেখে একটা মাল পাঠান। যে মেল পাঠানো, শ্বশুর দেখে দৌড়ে আসে আমার কোবাই নাকি। আচ্ছা কোবাই কোবাক আর যা পারে তাই করুক, যৌতুক তো দিলই না দিলই না, আচ্ছা না দেখ দরকার নেই, অন্তত ওর বেটিটাকে নিয়ে যাক বাবা, তাও শান্তি পামু। বেটিটাক তো ভালোই ভালোই নিয়ে গেলে খুব ভালোই হয়, কিন্তু এত সহজে কি নিয়ে যাবি মনে হয় না। যে জিনিস ওটা নিয়ে যা অন্য জায়গায় ডেলিভারি দিলে সেটাও তো আগুন জ্বালাবি। কি যে এগুলো ভাবিচ্ছি মাথা ঠিক নাই। আচ্ছা দেখি যা হয় হোক। শ্বশুর যদি আবার সাথে করে পুলিশ নিয়ে আসে হয়তো করছে ওর বেটিকে আমি নির্যাতন করি, তাহলে তো আমি আরেক বিপদ পড়ে যাবো। শালা এটা একটা কাম, এদিকে আমি যে নির্যাতিত হচ্ছে সেটা আর কাউ কোয়া পারছি না, প্রশাসন সব বেটি ছেলের পক্ষে। দেখি আল্লাহ ভরসা, যা হয় হোক। এ শ্বশুর তোমার মেলের রিপ্লাই দিছে, দেখি তো কি লিখলো।
প্রিয় জামাই বাবা রাহুল, মালের ওয়ারেন্টি পার হয়ে গেছে, এই মালের এক্সচেঞ্জ বা রিফান্ড অফার নাই। মাল ঘরত নেওয়ার পর ঠিকঠাক করে ব্যবহার করার দায়িত্ব গ্রাহকের। ডেলিভারির সময় আমরা তার ব্যবহার বিধি ভালো করে কয়া দিস তোমাক। এখন আর নতুন করে কোনো প্রোডাকশনের কাজ চালু নাই, পুরাতন মেশিন সব এখন অচল, ইচ্ছা করলে আর প্রোডাক্ট বাড়াবি না। তাই যে প্রোডাক্ট পাঠাচ্ছি সাবধানের সাথে ব্যবহার করো, অভ্যস্ত হয়ে যাওয়ার পর সব ঠিক হয়ে যাবে। ভালো থাকো, সুখী হও। ইতি তোমার শ্বশুর।